আমাদের ছেলে জিউকে নিয়ে পিঠা উৎসবে গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম, কি কি খাইলাম, আমারও এরকম উৎসবে প্রথম যাওয়া, আমরা কি কি পিঠা খাইলাম, মানে কোথায় হইলো, আজকের ভিডিওটা থাকবে।
bangladesh পুলিশ বটিয়াঘাটা থানা, এইখানে ঠিক অপোজিট, এইখানে বটিয়াঘাটা উপজেলা পরিষদের ভেতরে জিউ চলে গেছে। এইখানে পিঠা পার্বণ হচ্ছে, আমরা শুনেই চলে আসছি। এখানে বড় একটা মাঠ আছে, জিওকে নিয়ে পিঠা খাইতে চলে আসছি। ও হ্যাঁ, এই গো খুরে bangladesh এ ধা এরকম ক্ষুদা, অনেক বড় মাঠ জিও বলতেছে। আগে আমরা দেখবো যে কি কি খাবার আছে। ও এখানে মাখা টাকা হবে, পেয়ারা মাখা, ফুচকা, এই পাশে বাদাম মিষ্টি, সেই বাদামের মিষ্টি।
পিঠা খেয়ে পিঠা কিনে তাদেরকে এই উৎসাহ বাড়িয়ে দেব, কারণ তারা আসলে একটা উদ্দেশ্য নিয়ে আসে যে তিনি কিছুটা অর্থ উপার্জন করবেন, সুতরাং আমরা তাদেরকে সাহায্য করি।
ও আগুন জ্বলতেছে। ফুচকা, ছোলা ভাজি, পাপড়। ওয়াও,
আপনি কলিয়াপোলা?
হ্যাঁ, ও সামনে। ওয়াও, জামাই পিঠা। আমি একটু নামগুলো বলে দে। হ্যাঁ, ভাপা পিঠা, চিতই পিঠা, তেল পিঠা, দুধ চিতই, পাটি সাপটা। ওয়াও, ইয়েস, ইগোরাং ইগো জিও। আর
আমি পিঠার নামগুলো বলতেছি, জিউ আমার পাশ থেকে বলতেছে কি এই পিঠাও ঘরে খাইছে, এই এই পিঠা আমি তৈরি করছি।
ঝালপুরি বিশ টাকা, মিষ্টি পুলি তিরিশ টাকা, ভাপা পুলি বিশ টাকা। ওয়াও, এই খাবো।
সাদা দিলে কাদা লাগাই গেলি হায়, চাকরি করিয়া মনে বান্ধিয়া পীড়িতের ডোরে,
ও
চাকরি করিয়া মনে বান্ধিয়া।
আপনাদের ভিডিও আমরা দেখি। আপু আমাদের দুধ চিতই একটা, তেল পিঠা একটা, ভাপা পিঠা একটা,
আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ঝালপুরি একটা দেন।
আচ্ছা এগুলো কি এখন খাবেন না?
খাবো। দুধ চিতই একটা। এইটা কি পিঠা?
এটা হচ্ছে সুজির পিঠা।
যে কি জানো কি জানো, ঝালপুরি একটা, তেল পিঠা একটা।
ওর বাড়িতেই করবো।
হ্যাঁ, অন টাইমের বাটি আনছি, আপনি নিয়ে যেতে পারেন বাসার জন্য।
তোমার চিতই পিঠা কি এখান থেকে দেবো? ঝালপুলি, হ্যাঁ
আপু আমাদের একটা চামচ বা
হ্যাঁ চামচ দিচ্ছি।
অনেক ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে।
বিশ টাকা,
মেরু এখন বানায়
আর হচ্ছে সম্ভব না।
মা,
এই বিশ,
হ্যাঁ মা, এই জায়গায় লেখা আছে সব।
আর এই হলো পনেরো, তাহলে বিশ বিশ পঞ্চান্ন, আর এই বিশ পঞ্চান্ন আর বিশ কত? পঁচাত্তর। দিচ্ছি।
পঁচাত্তর টাকা এখানে।
এই স্টল থেকে আমরা যে পিঠাগুলো নিয়ে এইখান থেকে যাচ্ছিলাম, এইখানের পিঠা বা যে কোনো পিঠাগুলো এত এত মজা ছিল। আমরা প্রথমে খাওয়ার পরে আবারও গিয়ে কয়েকটা পিঠা কিনছিলাম, মানে ওইখানে বসে বসে বা দাঁড়ায় দাঁড়ায় এরকম বসে তো না, আমরা দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছিলাম, এদিক ওদিকে জিওকে তো দিচ্ছিলাম। এটা আমাদের ছিল প্রথম কোনো একটা পিঠার মেলাতে গিয়া পিঠা খাওয়া। এইখানের এই যে যে সাজের পিঠাটা দেখতেছেন গুড়ে ভিজানো, খুবই মজার ছিল, এত এত মজার ছিল, মানে আরও বেশি মজা যখন ওই চামচ দিয়ে ভাঙার জন্যই করতেছিলাম, আমি জিওকে বলতেছি তুমি হাত দিয়ে খাও, ওই পিঠাগুলো হাত দিয়ে খাওয়া যাবে। আর এই যে যে সাজের পিঠাটা ভেজানো চিতই পিঠা, এইটা তো একটু চামচ দিয়ে খাইতে হবে। পিঠা খুবই নরম এবং খুবই সুস্বাদু, কিন্তু আমাদের ওই যে প্লেটটা, এই প্লেটটা ছিল একটু বেশ নরম টাইপের, সেজন্য চামচটা দিয়ে আমরা বেশি একটা সুবিধা করতে পারতেছিলাম না। কিন্তু অসম্ভব ভালো ছিল, এত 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 ভালো, মানে ফিদা যেটা বলে একেবারে ইয়ামি। আপনারা যেরকম অনেক বলেন না, অনেক ফুড ব্লগাররা বলেন এইটা না খাইলে মিস করবেন, হ্যান করবেন, একেবারে সত্য কথা। এই স্টলের এই সাজের পিঠা বা অন্যান্য পিঠাগুলো না খাইলে একেবারেই মিস করবেন। এই পিঠাগুলো জিও কি মজা করে খাইতেছিল। একেবারে প্রথম এই যে যে মেলাগুলোতে আমরা গেলাম, আমাদের এই যে বটিয়াঘাটার এই পাশে এই মেলা, মাত্র দুই আড়াই ঘন্টার জন্য মেলাটা হয়েছিল। অনেকগুলো স্টলই আসছিল, প্রত্যেকটা স্টল আমরা ঘুরে ঘুরে একটু একটু করে খাওয়ার চেষ্টা করতেছিলাম। এইখানে অনেক অনেক লোকজনরা আসতেছিল, অনেকেই আছেন যারা জিওকে চিনতে পারছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কথা বলেছেন, অনেক অনেক ধন্যবাদ, সবার কাছে কৃতজ্ঞতা।
আপু আমার একটা কুলি পিঠা দেন।
আমি একটা পিঠা নিয়ে জিওকে দিয়েছিলাম। আর এখন অনেকেই বলবে না কি ক্রিপটা, প্রায় এই কমেন্ট আসতেছে কৃপন, হয় হয় কৃপন, আপনি অনেকগুলো কিনে কিনে খান, অনেকগুলো কিনে কিনে খাইয়ে খাইয়ে ভিডিও করেন। আমি একটা কিনা খাইতেছি, দুইটা কিনা খাইতেছি, আমি আমার মতো খাবো, আমার মতো ভিডিও করব। জিওকে দিলাম আর বললাম এর ভেতরে নারকেল আছে, তুমি খাও। আর আমার মা একটু তেল পিঠা পছন্দ করছিল, তেল পিঠা দিছিলাম ওইখান থেকে, একটা দুইটা না কয়টা যেন মা খাইছিল ওইখান থেকে। এই স্টলে যে চিকেন বলগুলো ছিল অসম্ভব মজার ছিল। আমি এগুলো প্রথমে দেখতেছিলাম যে কি কি ছিল, মনোযোগ দিয়ে আমি দেখতেছিলাম, অনেকক্ষণ ধরেই দেখতেছিলাম। তারপর আমি জিজ্ঞাসা করলাম যে আপু আপনাদের এখানে চিকেন বল দেবেন, তারপরে আর কি কি যেন নিলাম, মায়ের জন্য একটা কি নিলাম।
তা ও জিও দেখতেছিল, চিকেন বলগুলো দেখতেছিল, যদিও বাংলায় লেখা, তারপরও আমি ওকে বুঝাই দিচ্ছিলাম যে এই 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 আছে, ভেজিটেবল রোল আছে, চিকেন রোল আছে, এখানে প্রচুর খাবার আছে, এখানে খুবই মজাদার এই খাবারটা ছিল। আর চিকেন বলটা যদি আপনি এইখানে না খান মানে অনেক কিছুই মিস করবেন। এইরকম জিওর জন্য প্রথমে
আমাদের চিকেন চিজ বল একটা,
আমি চেষ্টা করছি ওনার অনুরোধে কিছু একটু পারফর্ম করার জন্য।
হ্যাঁ এখানে খাবো। আর একটা নারকেল কুলি। হ্যাঁ না আর কিছু না। আপনারা কি ইউটিউব ভিডিও করেন? হ্যাঁ
বন্ধুরে কই পাবো সখী গো,
চল্লিশ টাকা। বাবু মগবা চিকেন।
ও সখী আমার
ও
বল না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে
তুমি কি খাবা? আমার আমি আমি জিওর জন্য নিচ্ছি পিঠা, এখন তুমি কি খাবা দেখো মা, এই জায়গা থেকে। এর ভিতরে চিকেন আছে, দেবো তোমার একটা?
বোঝে না, বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার।
বাসিসা চিকেন বল অতে চিকেন বল বাসিসা হানাদা মকচা। আপু আমাদের এইটার আরো দুইটা দেবেন, খুবই মজা হয়েছে।
Thank you. ওটা কি এটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ, ওটা কি স্যান্ডউইচ?
চিকেন বল বাবু। তাহলে আরো দশ টাকা।
এই যে আমার এই যে ওটা দাও, ওই তিনটে দাও যাতে।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার।
অনেক ধন্যবাদ।
এখানে খুব সুন্দর সুন্দর গান চলতেছিল, আমাদের মানে খুব ভালো লাগতেছিল গানগুলো শুনতেছিলাম, জিও অবাক হয়ে গান শুনতেছিল। তারপরে খাবার, এই চিকেন বলগুলো তো অসাধারণ হয়েছে, জিওর কাছে তো সেই মজা হয়েছে। তারপর কুলি পিঠাটা বিশেষভাবে আমি ওকে দিচ্ছিলাম, যেগুলো ভাজা ছিল আবার এমনি চাল দিয়ে এক তৈরি করা ছিল। আমি দুইটাই ওকে ট্রাই করানোর জন্য খুব বেশি করতেছিলাম যে এইটা আমার কাছে যেহেতু অনেক বেশি ভালো লাগে কুলি পিঠা, সাজের পিঠা প্রচুর মজা লাগে, সেইগুলো আমি ওকে বেশি ট্রাই করাচ্ছিলাম। সাজের পিঠাটা আমি আমাদের কোরিয়াতে অন্যভাবে তৈরি করি, যে সাদা রং হয় চিনি দিয়ে তৈরি করি তো, আর একটু গোল গোল আমার সাজটা, সেজন্য ও ই করতে পারতেছিল না, এখানে বড় ছিল আর আমার কাছে একটুখানি গোল। আমি এবার সাজের পিঠার জন্য সাজ নিয়ে যাব, যেন ওকে আমি পরবর্তীতে করে খাওয়াইতে পারি। প্রত্যেকটা স্টলেই আকর্ষণীয় পিঠাগুলো ছিল। আমি মাকে দিচ্ছিলাম, মা ওইখান থেকে চিকেন ই নিয়ে খাচ্ছিল, আরও আমি বলতেছিলাম তুমি এগুলো খাও ওইগুলো খাও।
অসংখ্য ধন্যবাদ।
আপু এর ভিতর কি আছে?
ভেজিটেবল।
ভেজিটেবল। এইগুলোর দাম কত?
এটা হচ্ছে নারকেলের, এটা হচ্ছে তিরিশ টাকা।
হুম
এটা হচ্ছে খিরসা পাটিসাপটা, এটা আছে চল্লিশ টাকা। ভাপা পিঠা আছে তিরিশ টাকা। এটা আছে মুখ পাকন, মুখ পাকন পঞ্চাশ টাকা। এখানে আছে নর্মাল পাকন পিঠা, এটা হচ্ছে বিশ টাকা অনলি।
এইটা কত করে?
ওটা চল্লিশ টাকা, chicken ball. Thank you.
hmm বাবু ইয়োগে মোগল কই ইগো হানা কাজো কাউরি আমাদের এই একটা দেবেন।
আপনি কতদিন আছেন দেশে?
এই আগামী সপ্তাহের পরের সপ্তাহে মনে হয় উড়াল দিব। বাবু কুলি পিঠা নিয়ে আসছে।
আমার কাছে যে পিঠাগুলো অনেক বেশি ভালো লাগতেছিল আমি সেইগুলোই কিনতেছিলাম। আর এখানে আমাদেরকে যারা যারা আমাদের সাথে কথা বলেছেন, ছবি তুলেছেন, অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং অনেকেই জানেন না হয়তোবা জিউ আমার কি হয়, জিউ আমাদের ছেলে, আমার আমাদের ছেলে। অনেকেই করছেন যে হয়তোবা অন্য কেউ বা অনেকে ব্লগ দেখেন নাই, হঠাৎ করে এসে জানতে চাচ্ছে জিউ আমার থেকে অনেক বড় হয়ে গেছে, লম্বা চওড়ার দিক থেকে। অনেকে চিন্তা করতেছিলেন নিজের ছেলে কিনা। আমার নিজের ছেলে, আমার পেটের ছেলে এবং আমাদের ছেলে, ঠিক আছে। অনেক
বটিয়াঘাটা প্রেস ক্লাব, উপজেলা প্রেস ক্লাব।
জিও
হ্যালো, পেয়েছে ভণ্ডের দাপটে,
তোমার ছেলে খাবে না?
ওই শীতলে পরে এবিসিডি দুদিন স্কুলে
ও অনেক খাইছে, আমাকে হাতে দিলেও হবে। একটা বিশ টাকা মা।
তুমি কবে আসছো?
বাবার চেয়ে বেশি বোঝে না বালক ছেলে মেয়ে, বালক ছেলে মেয়ে
এই যে সাত তারিখে। হ্যাঁ কিছু খাবা মা? আপু ফুচকা কত করে? বিশ তিরিশ। আমাদের বিশ টাকার একটা দিবেন।
আদর করে, শ্রাবণ ভাদর মাসে কানাই আদর করে।
ওরে ভাবনা করে খায় খা।
ফুচকাটা কেমন ছিল জিউর কাছ থেকে আমি যেটুকু শুনছি যে ভালো, এবং বড় বড় টুকরো করা, মরিচের টুকরো করা ছিল, যেগুলো ওই যে নিচে দেখা যাচ্ছিলো একেবারে শেষের দিকে। তা আমি বলতেছিলাম স্বাদটা কেমন ছিল, ও বলতেছিল যে খুলনাতে নিউ মার্কেটের পিছনে স্ট্রিট ফুডের দোকানে বা ওই যে আমজাদ হোটেল গল্লামারির দিকে যাইতে যাবে, এইরকম কিছু কিছু আছে না, অন্যান্য জায়গায় যে ফুচকাগুলো খাইছে তার থেকে অনেক অনেক আলাদা। এবং এই ফুচকাটা অনেকটাই সাধারণ ফুচকা, যে ফুচকার সাথে অন্য মানে এই ফুচকাটার সাথে অন্য ফুচকার সাথে তুলনা করা যাবে না, এটা খুবই একটা সাধারণ, যেটা ওর ভাষার মতো, যেটা হচ্ছে গিয়ে ধরেন ওই যে গ্রামের দিকের সাধারণ ফুচকাগুলো আর যেগুলো প্রফেশনাল একেবারে ফুচকা, মোটামুটি ভালোই, খারাপ না।
আন্টি, আপনার ছেলের নাম কি আন্টি?
জিউ
এখানে অনেক অনেক ভাই বোনেরা আপুরা কথা বলেছেন, জিউকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। এখানে পেয়ারা মাখা হচ্ছে, একটা আপু তো আমাদের জন্যই মাখাইতেছিলেন। আমি অনেক অনেক রিকোয়েস্ট করছি যে আপু প্লিজ আমি একটু পেয়ারাটা আমার মতো করে মাখাই নেবো, প্লিজ আপু প্লিজ, এরকম বলেছিলাম। ওনাকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মা একটু দিয়ে আসবা? আমার মা ঝুড়ি ভাজা খায়, দেন দেন পোলাপান জিউ হানা চোখমান মগো বললে এগো bangladesh এ তো ঝুড়ি ভাজা।
জিউ একটু ভেঙে ভেঙে খাচ্ছিল, পাশে ছোট ছোট ছেলেরা ছিল, ও বলতেছিল নেও নেও, তা কেউ নিচ্ছে না, ওরা অনেক লজ্জা পাচ্ছিল, কেউ নেবে না ওর কাছ থেকে। ও বারবার করে করতেছিল নেও নেও এইদিকে আসো।
এই
ভিডিওটা যারা দেখতেছেন তারা কি বলতে পারবেন কমেন্টে এই পেয়ারা মাখা ভাইয়াটা কোথায় বসেন, যে এই ভাইয়া কোথায় বসে, আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন যে এই এই পেয়ারা মাখাটা না খাইলে মানে মনে হবে যেন জীবনে কিছুই খাই না এরকম মাখাটা। মানে যারা মাখা পছন্দ করে, পেয়ারা মাখা এত মজা হয়, প্রচুর মজা হয়েছে, মানে ফিদা হয়ে গেছি আমি, এত ইয়াম। এই পেয়ারা মাখাটা যে এত এত মজার। আর এইখানে অনেক অনেক লোকজন আসেন পেয়ারা মাখা খাইতে, আমাদের মেয়েটি পিরিক পিরিক করতেছে। তো এই পেয়ারাগুলো মানে অনেকটাই বড়, এবং আমি যখন মাখানোর জন্য বলতেছিলাম ভাই আমাকে যে পেয়ারাটা দেবেন বেশ একটু নরম নরম স্টাইলের হবে, শক্ত হবে না, কারণ আপনারা অনেকেই জানেন যে আমার দাঁতের অবস্থা ভালো না। সে সেই পেয়ারা খাইতে গিয়ে আবার দাঁতের, এই যে আমি আবার bangladesh এ এসেও তো দাঁতের ডাক্তার দেখাই আসছি, আবারও যাইতে হবে তা না হলে। সুতরাং একটু নরম নরম হবে, বেশ স্বাদ হবে। ওই পেয়ারাগুলো কিন্তু একটু বেশি স্বাদ হয় আমার কাছে। ওই পেয়ারাটা খুব বেশি ঝাল দিয়া, মানে এত বেশি ঝাল দেবেন, তারপর আপনার মতো করে মশলা দিয়ে আমাকে মাখাই দেবেন। তো এখান থেকে আমি বলছিলাম যে আমাকে অর্ধেক দেবেন আর অর্ধেক অন্য কাউকে দিয়ে দেন। আর এইরকম একটা পেয়ারা মাখার জন্য আমি জিজ্ঞাসা করতেছিলাম যে আপনি কত নেন, উনি চল্লিশও নেয় পঞ্চাশও নেয়, তাই আমি ওনাকে পঞ্চাশ দিছিলাম। এখানে একবারে এত মজা হয় মাখাটা। কেউ যদি জানেন যে উনি কোথায় বসে প্লিজ আমাকে একটু কমেন্ট করবেন, কারণ আমি পরবর্তীতেও যাইতে চাই ওনার কাছে এই পেয়ারা মাখা খাওয়ার জন্য। প্রচুর মজা, মানে সেই লেভেলের টেস্ট, সেই লেভেলের স্বাদ, মানে না খাইলেই আপনারা কেউই বিশ্বাস করবেন না যে আসলে এত এত মজা। ওনাকে আমি জিজ্ঞাসা করতেছিলাম ভাই আপনি আমরা কেন রাখেন না, পেয়ারার সাথে আমরা হইলেও তো আপনার অনেক বেশি বিক্রি হতো।
হয়
তো উনি বলতেছিলেন যে আপু পেয়ারাটা কাইটেই পারি না, প্রচুর লোকজনরা হয়, অনেকে আস খাইতে আসেন, আবার আমরা কাটতে কাটতে দেখা গেল আমার আর টাইম হইল না। সত্য কথা।
এখানে
এখানে দাঁড়ায় দাঁড়ায় আমরা যারা খাইতেছিলাম, মানে ওনার কাছ থেকে নিয়ে নিয়ে মাখাই দিচ্ছিলেন উনি। একবার খাওয়ার পর আবার এসে ওনারা বলতেছিলেন এই আমাদের জন্য আবার মাখান, মানে এই লেভেলের টেস্ট। এবং আমিও আসলে ই করছি যে পুরোটা মাখায় নিলেই ভালো হতো, সেই লেভেলের টেস্ট, সেজন্য আমি ওনাকে আবারও খুঁজতেছি। উনি হয়তো বা ওই সময় ওইখানে রেগুলার বসে কিনা এটাও আমি জানি না, আমার খুব ভুল হয়ে গেছে, যা আমার একটু জিজ্ঞাসা করার দরকার ছিল যে ভাই আপনি কি এইখানেই রেগুলার বসেন কিনা বা অন্য কোনো জায়গায় বসেন কিনা। মানে প্রচুর মজা হয়েছে, আমি আবারও খাইতে যাব, এইটা আমার কাছে একটা ই হয়ে গেছে, ইস আমি আবারও খাইতে যাইতে পারতাম।
কিন্তু আমি তো জানি না যে উনি আসলে কোথায় বসে রেগুলার।
আমি
প্রচুর ঝাল দিতে বলছিলাম, সম্পূর্ণভাবে পারফেক্ট ছিল, লবণ, ঝাল, অন্যান্য মশলাগুলো, মানে আমি তো পুরো ফিদা হয়ে গেছি ভাই। এত বছর পরে ওই যে স্ট্রিট ফুডের মিক্স মাখা খাইলাম, আর ওনার এইখানের এই মাখা খাই আমি ফুল ফিদা হয়ে গেছি। আমি অনেকের কাছেই শুনছি আমরা মাখা, তা আমরা ঘরে মাঝে মাঝে আমরা মাখাই ঠাকাই খাই, কিন্তু বাইরের থেকে এইভাবে আমরা মাখা আমি এটা প্রথম খাইছি। প্রচুর মজা লাগছে, অনেক অনেক মজা লাগছে। ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে এত ভালো করে উনি মাখাইতে পারেন। মাখানোর পর আমি জিউকে দিয়েছিলাম যে তুমি একটু খাও। ও যে মানে ছেলেরা যে আসলে মাখামাখি খুব বেশি একটা পছন্দ করে না, বা অনেক ছেলেরা আছে পছন্দ করেন, তা জিও মানে আমি যেটা বলি কোরিয়ান হিসাবে ওর কাছে কেমন লাগছিল, ও বলতেছিল কি মাখাইছে, কেন এত মশলা দিছে, এটা যদি ফলই হয় তুমি তো এমনিই খাইতে পারতাম, ফল কেন এত মশলা দিয়ে মাখাইতে বলছো। ও আমাকে বলতেছিল যে এটা ওদের স্টাইলের, ওদের কথার অনুযায়ী। আমার পোলারে আমি বুঝাইতেছিলাম যে কোনো ফল, মিষ্টি ফলও আমরা মাখাইয়া খাই। আমি জিওকে বলতেছিলাম মিষ্টি ফল হোক, টক ফল হোক, বলতা বলতা ফল হোক, আমরা সব মাখাই খাইতে পছন্দ করি, আমরা এমনি এমনি ফল খাই না। আর কোরিয়ানরা কি করে ভাই রে ভাই, টমেটোটা পর্যন্ত চিনি দিয়া খায়, মিষ্টি টমেটো তারপরে চিনি দিয়া মাখাই খাবে। কোনো একটা কিছু খাইতে হলে বলবে কি চিনি দাও, চিনি দিয়া খাবে। আর ভাই টক টমেটো, টক ওই যে আনারস আছে না, আমরা তো মাখাই টাখাই খাই। আবার অনেক সময় দেখা যায় যে ওই যে আনারসগুলা, তারপরে ওই যে টমেটোগুলো খুব মিষ্টি মিষ্টি হয় তো, তারপরও অনেক কোরিয়ানরা আছে যারা চিনি দিয়ে ভরাই ভরাই খায়, বুঝছেন, সেই লেভেলের টেস্ট ওদের কাছে।
অনেক সময়।
আর আমার কাছে তো মানে এই মাখা হবে একেবারে সেই স্বাদের, আমার একটু পড়ে গেছে কোনো ব্যাপার না আমার কাছে, আমার তো সেই স্বাদ, আমি তো খাইতে খাইতে একেবারে অন্যরকম হয়ে গেছি। পুরোটাই আমি খাইছিলাম, মাকে অল্প একটুখানি দিছিলাম। এবং আমার সত্যি বলতেছি এই ভাইয়াটাকে আবার আমি যাব, খাইতে যাব, খুঁজে খুঁজে বাই করবো যে ভাইয়া কোথায় আছে। ভিডিওটি দেখবার জন্য thank you.